দেখতে দেখতে এগিয়ে এলো রথযাত্রা, আর তার আগেই ধর্মের পথে গড়িয়েছে যুদ্ধের চাকা। এই আবহে এবার কলকাতার ইসকনের রথে ব্যবহৃত হল যুদ্ধবিমান সুখোইয়ের ফোর্থ জেনারেশনের চাকা। শনিবার এই চাকা লাগানোর পর প্রায় চব্বিশ কিলোমিটার পথে ট্রায়ালও দিয়েছে Jagannath Dev এর রথ।
আমরা ভেবেছিলাম নাকি সুখোই আসবে, হ্যাঁ এটা ঘটনাচক্রে, তো এটাই আমরা ভাবছি কি এটা ভগবানের এটা মেসেজ কিছু উনি দিতে চান কি Sukhoi of course we know খুব ওয়ার্ল্ডের সাকসেসফুল মতলব নাম্বার ওয়ান ফাইটার প্লেন রয়েছে। তো এখন ভগবান ওটাকে ওর ওর ইউজ করছেন, এটা ভালো সংকেত আমাদের দেশের জন্য।
সুখোই সুপারসনিক ফাইটার জেট ভারতীয় বায়ুসেনার গর্ব, শত্রুর কাছে জম। কলকাতা ইসকন সূত্রে খবর, আটচল্লিশ বছর আগের এক রথযাত্রায় মাঝ রাস্তায় চাকা ভেঙে যায়, ফলে গাড়ি করে মাসির বাড়ি নিয়ে যেতে হয় জগন্নাথকে। তারপরে বোয়িং সেভেন ফোর সেভেনের বিমানের চাকা লাগানো হয় কলকাতার ইসকনের রথে। ওই চাকা তৈরি করত ডানলপ। প্রায় আটচল্লিশ বছর পরিষেবা দিয়েছে সেই চাকা। কয়েক দশক পর চাকার ক্ষয়ক্ষতি নজরে আসতে শুরু করে। সেই মতো বিকল্পের খোঁজে মাঠে নামে ইসকন কর্তৃপক্ষ। সেই মতো লাগানো হয় এমআরএফ এর তৈরি যুদ্ধবিমান সুখোই থার্টির চাকা। পেহেলগাঁও হত্যার প্রত্যাঘাতে ভারতের অপারেশন সিঁদুরেও গুরুত্বপূর্ণ ভূমিকায় ছিল এই সুখোই যুদ্ধবিমান।
এই যুদ্ধবিমান কিন্তু এবছরও অপারেশন সিঁদুরে ব্যবহৃত হয়েছে, আর সেই চাকায় ভর করেই কলকাতার রাস্তায় ঘুরে বেড়াবেন Jagannath Dev.
সাতাশে জুন সেই সুখোইয়ের চাকা নিয়েই কলকাতা জুড়ে ঘুরবেন Jagannath Dev. মহাভারতের বন পর্বে আছে ধর্ম এব হতহন্তি ধর্ম রক্ষতি রক্ষিত, অর্থাৎ ধর্মকে তুমি রক্ষা করলে ধর্ম তোমাকে রক্ষা করবে। সেই ধর্মকে নিয়ে চলার ভার নিয়েছে যুদ্ধবিমান সুখোইয়ের চাকা। অরিত্রিক ভট্টাচার্যের রিপোর্ট, এবিপি আনন্দ, কলকাতা।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
ভাই, আমার একটা চা দে।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।